হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, বাগির বাগে কিছু ধান পাইছিলাম, এই ধানগুলো আজকে মেশিনে লমু, কিভাবে লইতাছি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখামো। আমি ধানগুলা ভরতাছি, দেখতে দেখতে পাচ্ছেন। তো এখন মেশিনে আমি ধানগুলো ডালতাছি, দেখেন কিভাবে ধানগুলো আমি ভাঙ্গাই। ওই বেটার সাথে আমি আস্তে আস্তে ধানগুলো ভাঙ্গাই। এবারে দেখাইতেছে কেমনে দিয়ে দিতাম, তাই আমি দিতাছি। তো বন্ধুরা, আপনারা যদি এরকম কেউ ভাঙ্গাই দেন তাহলে আমারে কমেন্টে জানাই দেন। তো বন্ধুরা, দেখতেই পারতেছেন আপনারা চালগুলা কত সুন্দরভাবে চাল হয়ে বের হচ্ছে। তো বন্ধুরা, দেখতেই পারতেছেন আপনারা কত সুন্দর করে চালগুলা ফরতাছে আর হুদগুলো আলাদা করে বাড়িতেছে। এক পাশ দিয়া হাতে লইয়া দেখলাম কিরকম অনেক সুন্দর হই। তো বন্ধুরা, দেখতে পারতেছেন যে আপনারা চালগুলা দেখেন কত সুন্দর করে বলের মধ্যে পড়তাছে, ধীরে ধীরে পড়তাছে। আপনারাও দেখুন, ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে থাকুন। বন্ধুরা, আপনারা সবাই জানেন কষ্ট করলে কেষ্ট মিলে, আসলে কথাটা সত্য। কষ্ট করবেন তাহলে কেষ্ট পাইবেন। তো দেখেন কুড়াগুলো কেমনে পড়তাছে, চুলগুলো পড়তাছে ধানের সাথে, এক পাশে দিয়ে চকুল, আরেক পাশে দিয়ে চাল, আরেক পাশে দিয়ে খুদ, কেমনে পড়তাছে আপনারা দেখতেই পারতাছেন। তো বন্ধুরা, দেখতে পারতেছেন নি কত সুন্দর করে যে চালগুলো পড়তাছে, কত ভালো লাগতেছে আমার কাছে। তো বন্ধুরা, ধান শেষ হয়ে গেছে গা, আবার ধান দিতেছি মেশিনের উপরে। তো বারবার শেষ হয়ে যায়, বারবারই আমার এখানে ধান দেওয়ান লাগে। বন্ধুরা, দেখতেই পারতেছেন ওই বেটাটাও আমার লগে ধান লাইরা সাইরা দিতেছে। দেন চালগুলা কত সুন্দরভাবে হ্যাঁ বলের মধ্যে ফরতাছে। বন্ধুরা, এত সুন্দর করে পরে আপনারা দেখলেও অবাক হয়ে যাবেন। কত বুদ্ধি দেখছেন এই মেশিনটার, কিভাবে কোন বেড়া জানে মেশিনটা বানাইছে কত সুন্দর করে। চালগুলো যাইবো একসাথে, ধানগুলো যাইবো এক পাশ দিয়ে ধান যাইবো, আরেক পাশ দিয়ে চুহুল বাড়িব, আরেক পাশ দিয়ে কোড়া বাড়িব। তো বেড়া যে বেড়া বানাইছে বেড়ার তো অনেক বুদ্ধিও বেশি। ওই দেখতেছেন কুড়াগুলা পাইপ দিয়ে অনেক দূরে গিয়া পড়তাছে। তো জিনিসটা কিন্তু আসলে অনেক সুন্দর। এই ধান শেষ হয়ে গেছে গা, আবার আমি ধান দিতেছি উপরে। একটু কুদ্দুর পর উপরে ধানটা শেষ হয়ে যাবে, তো কুদ্দুর পর উপরেই আমার আবার ধান দন লাগে। শহরের মানুষ যারা আছেন এরা তো কোনো সময় মেশিন দেহন নাই। তখন দেখাল এই মেশিন দিয়ে আসলে কিভাবে মানুষের গ্রামগঞ্জের মানুষের ধান লো, আমরা কিভাবে ধান লই, তো দেখতেই পারতেছেন। এই পাইপটা দিয়ে সেটা দেখতে পারতেছেন যে একটা পাইপ দিয়ে সেটা এই কুড়াগুলা বাইরে আইতাছে। এই যে একটা পাইপ দেখতেছেন, এই পাইপটা দিয়ে কুড়া এদিকে আইসা পড়তেছে অনেক সুন্দর করে। ও বেটারাও বারবার করে উপরে ধানগুলো লড়াইতেছে, আমিও দাঁড়াই দাঁড়াই দেখতাছি কত সুন্দর করে। তো বন্ধুরা, আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন।